আসসালামু আলাইকুম, ঈগল এগ্রো থেকে আপনাদের সাথে আছি আমি রনি। আমি এই মুহূর্তে আছি ঈগল এগ্রোর কুষ্টিয়ার শাখাতে। আপনার সাথে একটা জিনিস শেয়ার করতে আসলাম, ঈগল এগ্রো বর্তমানে কেমন কোয়ালিটির চারা কৃষকের মাঝে সরবরাহ করতেছে। এই যে দেখুন, এটা চারা হইতেছে বাহুবলী। আমি একটু ভিতরে আপনাদের গিয়ে দেখাই ঈগল এগ্রো আসলে কেমন কোয়ালিটির চারা কৃষকের মাঝে সরবরাহ করতেছে। এই যে দেখুন, চারাগুলো পর্যাপ্ত পরিমাণ লং হয়েছে এবং কি পর্যাপ্ত পরিমাণ শক্ত। আমি আপনাদের দেখানোর একটু চেষ্টা করি। এই যে দেখুন, এই যে এটা চারাগুলো দেখুন কি পরিমাণ টাইট। একটা চারা আপনাদের তুলে দেখাই। এই যে দেখুন, এগুলো চারা কি পরিমাণ টাইট, একদম গোড়া থেকে মাথা পর্যন্ত চারাটা টাইট। এ চারা লাগালে কিন্তু একটা চারা মরবে না। এই যে দেখুন চারা। তো আপনারা যারা বাহুবলি টমেটো লাগাবেন ভাবতেছেন, তারা কিন্তু ঈগল এগ্রোর সাথে নিঃসন্দেহে যোগাযোগ করতে পারেন। ঈগল এগ্রোর কাছে এই মুহূর্তে পর্যাপ্ত পরিমাণ চারা রেডি আছে এবং কি রেডি হচ্ছে। তো আপনারা যারা ঈগল এগ্রো চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, তারা ঈগল এগ্রো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি বাজিয়ে দিন। তো দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। খোদা হাফেজ।